চিত্রনায়ক Shakib Khan এর সঙ্গে নতুন দুই ছবিতে চুক্তিবদ্ধ হলেন চিত্রনায়িকা Bidya Sinha Mim. দুটি ছবিতে শাকিব আগেই চুক্তিবদ্ধ হলেও আনুষ্ঠানিকভাবে গতকাল চুক্তিবদ্ধ হয়েছেন মিম। ছবি দুটি হলো আমি নেতা হব এবং মামলা হামলা ঝামেলা। ছবি দুটি প্রযোজনা করছে শাপলা মিডিয়া এবং পরিচালক উত্তম আকাশ। প্রতিষ্ঠানটির কর্ণধার মোহাম্মদ সেলিম খান বলেন, আমি নেতা হব ও মামলা হামলা ঝামেলা দুটি ছবিতেই মিমকে চুক্তিবদ্ধ করেছি, সাইনিং মানিও দিয়েছি। দুই ছবিতেই মিমের নায়ক Shakib Khan. এর মধ্যে আমি নেতা হব ছবিতে শাকিব মিম ছাড়াও অভিনয় করবেন মিষ্টি জান্নাত। এই ছবিতে মিষ্টি জান্নাতের সঙ্গে অভিনয়ের কথা ছিল নবাগত সুপ্তির, কিন্তু গল্পের প্রয়োজনে মিমকে আনা হয়েছে। সেলিম খান আরও বলেন, কেউ কথা রাখে না নামের আরেকটি ছবিতে অভিনয়ের জন্য নায়িকা বাছাইয়ের চূড়ান্ত প্রক্রিয়া চলছে। মিম অথবা বুবলি এই দুজনের মধ্যে যে কোনো একজনকে নেওয়া হবে, সেই সঙ্গে থাকবেন সুপ্তি। এই প্রসঙ্গে মিম বলেন, আমি নেতা হব ও মামলা হামলা ঝামেলা দুটি ছবির জন্য চুক্তিবদ্ধ হয়েছি। শুটিং শুরু হবে আগামী ১ আগস্ট থেকে। তিনি আরও বলেন, অনেক বছর পর শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করতে যাচ্ছি, তাও আবার দুইটি ছবিতে একসাথে। আমি খুবই খুশি।